ছ হাজার দুশো দশ কোটি টাকার ঋণ জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার ইউকো ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান সুবোধ কুমার গোয়েল। গত ষোলো মে তাকে গ্রেপ্তার করলেও সোমবার এই তথ্য প্রকাশ্যে আসে। মৃত্যুর প্রায় দু সপ্তাহ পর বেঙ্গালুরুর একটি বাড়ি থেকে উদ্ধার তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত এক কর্মীর দেহ। মৃতের নাম নিখিল সোমবংশী। কেরলে দশম শ্রেণীর সিলেবাসে যুক্ত হল রোবোটিক্স। আগামী দোসরা জুন থেকে চার লক্ষ তিরিশ হাজার পড়ুয়া হাতে কলমে নেবে রোবট জ্ঞান। সোমবার সিপিআইএম বড়জলা লোকাল কমিটির উদ্যোগে নিরাপত্তা বিষয়ক ডেপুটেশন দেওয়া হয় এমসিসি থানায়। চারজনের এক প্রতিনিধি দলকে ডেপুটেশন দেয়। ব্রাউন সুগারের নেশায় প্রাণ গেল এক যুবকের। মৃতের নাম দীপঙ্কর দত্ত, বয়স বত্রিশ। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার যোগ্য জবাব দেওয়ায় প্রধানমন্ত্রী ও দেশের বীর সেনাদের অভিনন্দন জানিয়ে ত্রিরঙ্গা র্যালি। বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে হয় এই তিরঙ্গা র্যালি। পাবিয়াছড়া বিধানসভার দারচই থেকে মাছপাড়া রোডের বেহাল দশা। একাধিকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও সারাইয়ের উদ্যোগ নেই। যান দুর্ঘটনার শিকার একটি চার চাকার ভিআইপি গাড়ি। ঘটনা সোমবার ফটিকরায় সায়দাছড়া এডিসি ভিলেজ এলাকায়। ঋষ্যমুখ কাঠালিয়া ভিলেজের রাস্তা নিয়ে অসন্তোষ জনতা। প্রায় দশ বছর রাস্তা সংস্কার করা হয়নি বলে অভিযোগ। সামাজিক মাধ্যমে আপত্তিকর ও সমাজবিরোধী পোস্ট করায় গ্রেপ্তার ধর্মনগর আলগাপুরের বাসিন্দা রোহন শর্মা। তাকে টানা জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। চোরের হাত থেকে বারোটি গবাদি পশু উদ্ধার করল গ্রামবাসী। ঘটনা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতে। হাঁসফাঁস গরম থেকে কিছুটা স্বস্তি পেল রাজ্যবাসী। সোমবার অবশেষে বৃষ্টির দেখা মিলল।